কাঁচা ফুল দেখতে অনেক বেশি সুন্দর, তাই না? কিন্তু এটা দেখার পরে আমার ভীষণ কষ্ট মনে হয়। আমি এই কাঁচা ফুল দেখতে পারি না। বলেন দেখি কেন? এই ফুলটা কিছুক্ষণ পরেই একেবারে শুকিয়ে কালো হয়ে জোরে জোরে পড়ে যাবে। আরও ভীষণ কষ্টের হলো রান্না করার পরে চুলা পরিষ্কার করার পরে কেউ এসে নোংরা করলে, ওফ ভীষণ বিরক্ত। আসসালামু আলাইকুম, রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। খুব সকালে সাড়ে সাতটার সময় ভিডিও স্টার্ট করলাম। আজকে একেবারে মা ছেলে বেরিয়ে যাচ্ছি খালি মুখে। বলতে পারি এই ফার্স্ট টাইম আমরা নাস্তা না খেয়ে ঘর থেকে বেরিয়েছি। ছেলেকে বলেছিলাম আজকে ক্যান্টিনে গরম গরম নাস্তা খাওয়াবো, ওর পরীক্ষা চলছে, তাই তাড়াতাড়ি করে সাড়ে সাতটার সময় বেরিয়ে পড়লাম। বলেন দেখি পরীক্ষা চলাকালীন কেউ যদি রাস্তার মধ্যে জ্যামে পড়েন, আমার মতো কার কার ডিপ্রেশন হয়? আমার তো ভীষণ মনের ভিতরে একেবারে ডিপ্রেশন মনে হয়, আমি টাইম মতো পৌঁছাতে পারবো না, অনেক বেশি কষ্ট মনে হয়। তারপরে তো কিছু করার নেই, তাই না? যেই কপাল সেই মাথা, ফিরে ফিরে কপাল হাতা। এটা একটা লোকাল ল্যাঙ্গুয়েজ, মুরব্বীরা বলতেন যেদিন ভাগ্য খারাপ হবে সব জায়গায় খারাপ হবে। দেখেন আজকে আমরা ফার্স্ট টাইম, কিন্তু জীবনের ফার্স্ট টাইম নাস্তা না খেয়ে বেরিয়েছি। ক্যান্টিনে এসে দেখি ক্যান্টিনের সব কিছু পরিবর্তন, একেবারে চেয়ার টেবিল থেকে শুরু করি মানুষ পর্যন্ত নতুন এসে পড়েছে। ক্যান্টিন এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন চেয়ার টেবিল দিয়ে সাজিয়েছেন, আজকে উদ্বোধন করবেন। যেহেতু আমাদের দেশ এখন স্বাধীন মুক্ত, আগের কোনো সরকারের কোনো কিছুই রাখবে না, তাই নতুন করে সব দেখতে পাচ্ছেন ক্যান্টিনের উপরে একেবারে সুন্দর করে কাঁচা ফুল দিয়ে সাজিয়েছে। কাঁচা ফুল কার কার পছন্দ বলেন দেখি? আমার কিন্তু একেবারে অপছন্দের একটা জিনিস। যেই জিনিসটা কিছুক্ষণের জন্য সুন্দর সেই জিনিসটা আমি দেখতে পারি না, যেটা চিরকালের জন্য সুন্দর সেটাই আমি দেখতে পারি। সেটা আমি অনেক আদর করি, অনেক যত্ন করি, অনেক ভালোবাসি। ফুল হচ্ছে এমন একটা জিনিস, এই জিনিসটা কিন্তু আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই দেখতে পাবেন কালো হয়ে শুকিয়ে জোরে জোরে পড়ে যাবে। বলেন দেখি কেমন কষ্টের একটা জায়গা এটা। সেজন্য কাঁচা ফুল আমি দেখতে পারি না, চিরকালের জন্য যে জিনিসটা সুন্দর হবে সেটাই আমি দেখতে পারি। যাই হোক, ক্যান্টিনের সব কিছু শেষ। ক্যান্টিন নতুন করে উদ্বোধন হবে দশটায়, দশটার পরে খাবার হবে। ছেলেকে টাকা দিয়ে আসছি, বলছি নাইসে নেমে পরীক্ষা শেষ হলে খেয়ে তারপরে বাসায় এসো।
আর আমি বাসায় ফিরে চলে আসলাম। বাসায় ফিরে এসে এখন একেবারে ঝটপট যেটা হয় সেটাই খাবো, যদিও নয়টা বেজে যাচ্ছে। আমি তাড়াহুড়া করে এখন নাস্তা খাবো, পাউরুটি আর চা। এটা হচ্ছে সকালের ঝটপট নাস্তা। এরপরে দুপুরে রান্না বসিয়ে দিব সঙ্গে সঙ্গেই। বাসার মধ্যে অলরেডি আমার গুছানোই থাকে, এখন একদম ঝটপট করে ঘরটা মুছে ফেলবো, তারপর আমার কাজ শেষ। তবে আজকে আমি কি রান্না করব, মনটা যেহেতু খারাপ, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখেন মন খারাপ হয় কত রকমের। আরও মন খারাপ হচ্ছে এই শীতের সবজি সিম, আলু, টমেটো রান্না করব, এটা ছেলে মেয়ে কেউ খেতে চায় না। বলেন দেখি আমার মতো পড়া কপাল কার কার আছে, আপনাদের ছেলে মেয়ে কে কে পছন্দ করে কে করে না একটা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে একটা সিজনাল সবজি যেটা সবারই ফেমাস হওয়ার কথা, কিন্তু আমার ছেলে মেয়ে কেন যেন অপছন্দ করে আমি বুঝি না। ছেলেটাকে যদিও একটু রাগ শাক করে খাওয়ানো যায়, মেয়েটা বলবে এটা কোনো সবজি হলো। বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় যখন সিম দেখে ও বলবে কি এই সিম একটা সবজি হলো, এটা কি সবজি, এটা না আসলে কি হয়। এরকম কথা শুনে শুনে আমার ভীষণ রাগ হয় ওর উপর, কি যে খাবে আল্লাহ ভালো জানে। আমার কিন্তু এটা খুবই বেশ ভীষণ পছন্দের একটা সবজি শীতকালের। বেশি করে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। ফাঁসেই চুলায় কিন্তু আমি রুই মাছ ভেজে নিয়েছি একটা মুসমুসে করে। এখন এটা দিয়ে রুই মাছ দিয়ে বেশি করে একেবারে ঝোল ঝোল করে রান্না করব। সর্বশেষে দেখতে পাবেন কত মজার একটা সবজি রান্না হয়েছে। আর এই ফাঁসের চুলায় বসিয়ে দিয়েছি, যদিও সেটা আমার মেয়ে করেছে, আলহামদুলিল্লাহ অনেকটাই হেল্প হয়েছে। ও আজকে রেস্টুরেন্টের স্বাদে একটা ডাল বোনা করেছেন, মুগ ডাল ভেজে সঙ্গে একটু মসুরের ডাল দিয়ে অনেক মজা করে, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমার মেয়ের জন্য হলেও কিন্তু একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ডাল বোনাটা দেখতে অনেক বেশি মজার হয়েছে। আর এখান দিয়ে হলো শুটকি বোনা হচ্ছে, এটা হচ্ছে কাসকি মাছের শুটকি। ও শীতকালে এরকম একটা খাবার হলে কেমন হয় বলেন দেখি। কিন্তু আমরা ভীষণ কপাল পোড়া, আমরা পাঁচটার আগে কখনোই দুপুরে লাঞ্চ করতে পারি না। মজাদার সব খাবার খাবার দাবার রান্না বান্না শেষ। এখন হচ্ছে চুলা নিট অ্যান্ড ক্লিন, পুরা বাসা সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। ভাত রান্না করা শেষ। দেখতে পেয়েছেন সবগুলো রান্না বান্না শেষে যদি রান্নাঘরটা পরিষ্কার করার পরে কেউ এসে এটা নোংরা করে, কীরকম মেজাজটা গরম হয় বলেন দেখি। ওফ, সেই স্বাদে কিন্তু এই সবজিটা হয়েছে আজকে।
ওই যে পোড়া কপাল, পাঁচটার আগে খেতে পারবো না, তাই এখন হচ্ছে রান্না বান্না শেষ করে একেবারে নিট অ্যান্ড ক্লিন আমার রান্নাঘর। ওয়াও, বলেন দেখি কে কে আমার মতো এই পছন্দের রান্নাঘর একেবারে চুলা নোংরা করলে অনেক রাগ হয়, কে কে আছেন বলেন। সর্বশেষে আমার কাজ শেষ, এখন আমি চলে যাচ্ছি। পুরা ঘর যখন একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যায় তখন কিন্তু অনেকটা মনে শান্তি পাওয়া যায়, মনে হয় আজকের দিনের জন্য মুক্তি পেলাম বাসার সমস্ত কাজ থেকে। ফার্নিচারগুলো প্রতিদিনই সুন্দর করে মুছতে হয়, কারণ আমি রাস্তার উপরে বাসা, একেবারে ময়লা হয়ে যায়। আর কফি কালার ফার্নিচারের উপরে যদি ময়লা হয় দেখতে এত বেশি বিশ্রী লাগে। একেবারে দেখতে পাচ্ছেন সবগুলো গুছানো মোছা শেষ। শান্তি, ভীষণ শান্তি এখন মনে আমার। এই কাজগুলো কখনোই হেল্পিং হ্যান্ড বুয়াকে দিয়ে হয় না। আপনারা কে কে আমার মতে একমত বলেন? নিজ হাতে করলে জিনিসগুলো একেবারে নিজের মতো হয়। যাই হোক, অনেক বেশি বকবক করছি, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।